চেষ্টা চলতেছে বাঁশ দোকানের। এই আমাদের কবুতর, নিচে একটা উপরে একটা।
আমরা তিনটা হাঁস কিনে আনছি, বড় বড় দেখেন। এটা হচ্ছে রাইয়ান হাঁস।
সবাই তো এইটা দিয়ে বার হইলো, কি বলো? আমি জানো কোন দিক দিয়ে বার হবো। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে vlog শুরু করে দিলাম।
রাইয়ান আর আমি এখনো নাস্তাই করি নাই, তো সাইফিরা আসতেছে অন the way.
আর আমি গাইস আমাকে জিনিস বানাইছি এতক্ষণ ধরে, চলো দেখাই।
কি রায়ান কিছু একটা বানাইছে, চলেন দেখি এটা কি হবে। ও ও সকালবেলায় মারামারি শুরু রায়ানের।
সেফিদের ফোন দিছিলা, কি বলছে?
হ্যাঁ আসতেছে, গুলিস্তান আছে, চলো।
তেলের বোতলটা দাও তো একটু তাড়াতাড়ি।
এই যে তেলের বোতল তোমার সামনেই তো।
তেল কমেছে রে।
কারেন্টের চুলায় রান্না না? কেমন রান্না?
আমার কাছে অত একটা ভালো লাগে না খাবার।
রান্না হয়নি?
হ্যাঁ রান্না হয়, তবে স্টিলের পাতিল না হয়ে যদি সিলভার দস্তার কড়াই সিলভার যেটা বসে ওটা তো অনেক মনে হয় শান্তি রান্না করে।
বাবা এটা কত টুকাই নিয়ে আইছো, কত
কি হ্যাঁ
কিসের গন্ধ? রায়ান কি বলে দেখছেন, এই শাকে নাকি অনেক গন্ধ। কি সুন্দর একটা গ্রান আসছে বোকা।
এই শাকটা অনেক মজার শাক, দেখো।
ভাই এই শাক জীবন দিয়ে ওরা খাইতে
আলু ভাজি আর হচ্ছে আপনার রুটি। তো খুব সুন্দর করে খাবারটা খাবো। তো গাইস সাইফি চলেই আসলো।
বুঝছো? এটা
তো একদিনের ট্যুর কেমন ছিল?
প্রথম দিন তো একই ক্রিকেট খেলছি।
কার লগে?
লাবণকে লাগে।
কালকে এই টাইমে গেছো, আজকে এই টাইমে এসে পড়ছো, বাহ। তো যাও এগুলো খোলো, যাও।
কি করো সুরাবু, কি করো?
মাগো কবুতর আনমু রে বাবা।
চেষ্টা চলতেছে বাঁশ দোকানের।
বুঝছো না
গাইস দেন আমাকে কবুতর কই? এই যে আমাদের কবুতর, এই আমাদের কবুতর, নিচে একটা উপরে একটা।
তার কারণ লসাইবি।
তারকাটা কই? আমরা তারকাটা খুঁজে পড়ছি।
রুপিন লাগবো, রুপিন রুপিন লাগতো না, তারকারা লাগবো।
এই বেটা রুপিন মুপিন পাইছি, তারকাটা পাইছি।
এই যে তারকারা আমি দিয়ে
তার কারণ ভাই এই জন্তু
কই তার করে দে, আমি দে দুইটা দে। এই দাও তার কাটা
আরেকটা আনলা না?
টাকা লাগবে না,
আর একটা মাইরা লই, এরপরে বান দিব।
কেননা অ্যাঙ্গেল তো সব হইতো না।
সাইফি রেডি?
যাও।
সরা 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 সরা,
দেখি আসতে পারবে?
পারবে।
আমার তো মনে
হাইটে হাইটে আইসা পড়বে। মানে ও হচ্ছে দুর্বল, বুঝছো? এই না এটা আয়া পড়বো। হ্যাঁ, ওই যে ওই কবুতরটা হচ্ছে উপরের দিকে উঠতে পারে কম, ওর দুর্বলতা বেশি আর কি, মানে শরীরটা দুর্বল, বুঝছো, উড়ে আসতে পারে না।
মানে বাবা, তাহলে হ্যাঁ লাগে তো কেউ রেস লাগে না, হ্যাঁ সব থেকে পিছনে।
ওই যে ওই পাশেরটা, আয়া পর আয়া পর আয়া পর। সাইফি আসতে পারবে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যাক, এখন আল্লাহই জানে কি হবে।
কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে সব বাচ্চা ভালো থাকবে।
সব নিয়ে আইলাম,
কি হয়েছে?
ভাইরাস এখনো তো নির্মূল হয় নাই।
আমি ওকে নিয়ে আসছি একটা কারণ ছিল,
তুমি আনছো ওকে কি করতে? একটা মুরগি ওখানে থাকতো,
কারণ বাচ্চা বিড়াল আছে না, একটা লাল ঘন্টা পরা বিড়াল আসছিল সকালে, গিয়ে দেখি ওর বাচ্চা নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে,
নিব কেমনে খাঁচা থেকে?
জানি না এখানে বৈশা অনেক খামচা খামচি করতেছে। আর ও
আচ্ছা যাই হোক, মানে এটা একটা সমস্যা, ওই পারাপারি করবো মুরগি, বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা আছে। মানে আমাদের এখানে এই ছাদ ছাড়া অন্য কোথাও এই মুরগিগুলো রাখার এখন কোনো ব্যবস্থা নাই।
এটা চিকনি বুড়ির ডিম,
আহারে আগে।
কত ডিম পাওয়া যেত প্রতিদিন, আর এখন একটা ডিমই মানে অনেক কিছু।
তো গাইস দেখেন এই হলো পরিস্থিতি, সব শেষ। জাস্ট এই যে এখানে আমাদের কালোমণি আর হচ্ছে ওইটার নাম নাই, আর এখানে আছে চিকনি পরি, এই জায়গায় আছে সুন্দরী।
আল্লাহ রহম, যদি আল্লাহ রহমত আর কোনো কিছু না হয়, আল্লাহ দিলে আমাদের মুরগিটা আবার ভরপুর হবে, দেয় যে বাচ্চাগুলো বের হচ্ছে।
এখন আল্লাহ পাকি ভালো জানেন। তো তোমাদের একটা ভালো খেলার ঘর হয়েছে তাই না?
হ্যাঁ
তো গাইস দেখেন এই যে ওরা খালি এখন এখানে বসে বসে খেলাধুলা করবে না। হাঁসের ঘর রায়ান আর সাইফির দখলে। তোমাদের কাছ থেকে আমি ভাড়া নিব,
কেন কেন
প্রতিদিন 10 টাকা করে দিবা, তুমি 5 টাকা, তুমি 5 টাকা।
কেন? না না, এক বছর ধরে বাড়া নাই। কেন না আমরা পরিষ্কার করছি না?
হ্যাঁ
এ দেখো আমাদের কিছু দেওয়া হয়েছে।
আমি করছি পরিষ্কার,
এ আমরা কি তাকায় তাকায় কি করছি? আমরা
তোমরা তাকায় তাকায় দেখছো খালি না সাইফি? দেখছো তোমার সাইফি কইতাস।
ওই যে পিছনে আরেকজন বাবা।
মারবে না।
আইফোন লাভার, তোমার নাম আইফোন লাভার কবে থেকে হইলো?
আমি আগে ক্রিকেটের কথাটা খুঁজতে
জানি না, পাগল হয়ে গেছে গা দুইটাই।
ক্রিকেটের কথাটা শুনতে।
তুমিও তাদের সাথে অ্যাড হইতে পারো, যাও ঢুকো।
এদিকে না, আমার রান বেশি।
এই জায়গায় থাইকা কিন্তু মজা আছে।
বাবা গেটে লাগাই দাও তো আজকে সারাদিন।
গাইস আমরা তিনটা হাঁস কিনে আনছি, বড় বড় দেখেন। এটা হচ্ছে রাইয়ান হাঁস, এটা সাইফি হাঁস, এই যে এটা হচ্ছে আইফোনওয়ালা হাঁস।
হ্যাঁ বাবা, এখানে তালা মারা দাও তো একটা।
এই হাঁসের আইফোন আছে। প্যাক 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 কও। সবাইকে বন্দি করে দিছি।
বাবা বাবা
এখন এখান থেকে যারা বের হবে তারা আমাকে 10 টাকা করে দিতে হবে।
আমার লিগে ভাতটা নিয়ে যাও দেখি।
কোনো ভাত নাই, ভাত আনলে এক্সট্রা চার্জ দিতে হবে 5 টাকা করে।
আচ্ছা
প্রত্যেকবার যা যা আনাইবা 5 টাকা করে দিতে হবে।
আচ্ছা বারোতে আঙ্কেল কাছে তো দেখাই নাই, কেমন দিব হে?
ফোন দাও, ফোন দাও, তোমাদের বাসায় ফোন দাও,
লাগলে দিব।
এলাম যে ফোন দাও, ফোন দাও।
তোমাদের গার্জিয়ানদের আর আব্বারে ফোন দেয় যে সাইফি আটকা পড়ছে, সাইফিকে ছুটাইতে এখন টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা বাবা, এটা বেচলে কয় টাকা পাওয়া যাবো?
এটার দাম নাই, এটা যে নিবে তাকে আরো টাকা দিতে হবে তোমার।
এই কে কে তাই বোতলটা নিয়ে যাও, তারপর দাও।
নাজমুলের কাছে ভালোই লাগে না, খালি পারো আর খাও।
আমার তো ভালো লাগে, গানকে বড় গাছ নাই।
একটা গ্রাম হইলে কেমন হইতো, একটা বড় গাছ, nazmul আমি গাছে উঠছি, তুমি নিচে, আমি পায়রা দিচ্ছি, তুমি খাচ্ছ, সেই সেই সেই
এই সোনা বাবা, এটা পারতাছি।
আছেই আর দুই তিনটা পারো যে কটা থাকে। এই সাবধান, খাইতে যায় পরে নিচে যাইস একবারে। nazmul বের হইছে, সাইফি বের হইছে, একজন খালি ভিতরে এখনো আছে।
সবাই তো এইটা দিয়ে বার হইলো, কি বলো? আমি জানো কোন দিক দিয়ে বার হবো? ক্লিপ খেয়ে খেয়ে চিপা দিয়ে
রাইয়ান কি দুষ্টু দুষ্টু দেখেন, লুঙ্গি টুঙ্গি কই উঠছে, আর খালি লুঙ্গি খুললা জায়গা রে। তো গাইস কবুতরটা পাইছে, এই যে ও হচ্ছে নিচে পড়ে গেছে। আমি জানি ও আসতে পারবে না, কারণ ওই ওখান থেকে এতটুকু উচ্চতায় ওর আসার মতো শক্তি ওর নাই, ও উঠতেই পারে না একবারে।
সোনা বাবা কেমনে আইছে?
আরে পড়ে গেছে রাস্তায়। পরে আমি যে এই যে দেখলাম পোলাপাইন হাতে, পরে গেলাম আমার কবুতর নিয়ে আসলাম। যাই হোক আমরা ওকে ওর ঘরে দিয়ে দেই। দেওয়া মাত্রই হচ্ছে নর আইসা পড়বে, যা ওই যে নর।
এখন তুমি এটা বলবা। এদিকে খেলা নিয়ে মন।
খুব সুন্দরভাবে নর চলে গেছে। তো যাই হোক ডিউটিটা করে আসি, আমি যাব ডিউটিতে। তো গাইস সেই 3টা বাজে গেছি, এখন মাত্র আসলাম, বাজে হচ্ছে 7:30, 8টার মতো আর কি। তো এদিকে আবার রায়ান একটা আকাম করে ফেলছে। নাজনীন, গুড়া দুধ ফালাই দিছে গো। ফেলছে না, দাঁড়া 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 দাঁড়া। রায়ানকে বাঁচাইতে আমরাই রায়ানকে সাহায্য করতেছি।
তাড়াতাড়ি করো ভাই,
দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি ভাই।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি, এখন এটা ফালাইছে। নাজদিন কি করে চলেন দেখে আসি এই রাইতের বেলা। কি ম্যাডাম, নাজদিনের সুখ আর সুখ দেখছেন, লাইট লাগাই দিছি নাজদিন রে, আগে অন্ধকারে কাজ করতো। বাজে হচ্ছে 10টা, দেখেন ঘরের চিত্রটা, রাতের 10টা বাজে। ওই জায়গায় সিম, এই জায়গায় শাক, আবিজাবি, ভাতের পাতিলের ঢাকনা নাই, ভাত উদাম, এই যে দেখছেন ফুলকপি, আলু ভর্তা, সব এলোমেলো। নাজনীন
হ্যাঁ,
সব এলোমেলো কেন? তো গাইস আমার প্লেটে ভাত নাই, আলু ভর্তা ডিম ভাজি আমার। দেখেন এই যে নাজনীন আর হচ্ছে রাইয়ান, এই যে নাজনীনের দুধ কলা।
সোসার সোসা
খাও খাও খাও, কি মজার খাবার, খাও, এটা পুষ্টিকর খাবার, হ্যাঁ ভালো তো।
সোসাই।
তোমাকে বলছি ক্যামেরা অন করে এগুলো দেখানোর জন্য।
কেন? তো গাইস আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ডিনার কমপ্লিট করলাম। তো এখন এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching.
Allah হাফেজ।
Raiyan দেখো মাশাআল্লাহ অনেক ফুল, অনেক।